আজ ঐতিহাসিক ফারাক্কা দিবস। ১৯৭৬ সালের এই দিনে farakka barrage অভিমুখে লংমার্চ করে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে সাড়া ফেলে দেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পানি সম্পদ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, দুদেশের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া পানির ন্যায্যতা সম্ভব নয়। পানির ন্যায্যতা নিশ্চিতে গঙ্গাচুক্তিকে স্থায়ী রূপ দেওয়ার তাগিদ তাদের। সারোয়ার সুমনের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে এমন সোচ্চার জনমত ফারাক্কা লং মার্চের আগেও দেখা যায়নি, পরেও নয়। ৯৫ বছর বয়সের শারীরিক অসুস্থতা বা রাজনৈতিক চাপ দমাতে পারেনি লং মার্চের প্রধান নেতা ও সংগঠক মাওলানা ভাসানীকে। ব্যারাজ নির্মাণ করে ভারতের একতরফা পানি প্রত্যাহারের বিরোধিতা করে ১৯৭৬-এর ১৬ মে রাজশাহীর মাদ্রাসা মাঠ থেকে শুরু হওয়া ঐতিহাসিক লং মার্চ শেষ হয় চাঁপাইনবাবগঞ্জের কানসাটে।
গঙ্গা পানি বন্টন নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে পাকিস্তান আমলে ১৯৫২ সন থেকে। ৫২ থেকে ৭০ পর্যন্ত পাকিস্তান সরকার সিরিয়াসলি নেয়নি, ভারত তার মতো কাজ করে গেছে। একবারই সিরিয়াসলি নিয়েছে বাংলাদেশকে ভাসানীর ফারাক্কা মার্চের দিন। আমি ভারতীয় প্রতিনিধিদের কাছে শুনেছি তারা সত্যিই ঘাবড়ে গেছিল যে ভাসানী আসলো বোধহয় এটা ভাঙতে।
যে স্পিরিটকে ধারণ করে সেই সময় মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সেই আন্দোলন শুরু করেছিল, সেই স্পিরিটকে কিন্তু আমাদের দেশের যে রাজনৈতিক শক্তি, আমাদের দেশের যে এখানে বিভিন্ন সামাজিক বা পরিবেশ আন্দোলন যারাই করেন না কেন, সেই শক্তি কিন্তু আসলে ধারণ করতে পারে না।
তিস্তা ব্যারেজ দিয়ে ভারত ১৯৭৫-এ পরীক্ষামূলক অল্প কদিনের কথা বলে পানি প্রত্যাহার শুরু করে। পরবর্তীতে তা আর বন্ধ হয়নি। গঠন করা যায়নি এর বিরোধিতা করে জনমত। ফল হয়েছে ৪৮ বছর ধরে ফারাক্কা ব্যারাজের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পানির হাহাকার।
ফারাক্কাতে উজানে পানি, প্রচুর পরিমাণ পানি প্রত্যাহার করা হয়। উত্তরপ্রদেশ, হিমাচল, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, বিহার প্রচুর পানি তুলছে। আমাদের এখানে যে তলানিটা থাকে সেটা ফারাক্কার পরে যে পানিটা আসে সেটার কারণে আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে উপনদী, শাখা নদীগুলো আছে, শাখা নদী, সেগুলো পানি পায় না।
আমাদের জীববৈচিত্র্য, আমাদের প্রাণ, প্রকৃতি, পরিবেশ সকল কিছুর সাথে কিন্তু আসলে সম্পর্কিত। সেই সম্পর্কগুলো কিন্তু আসলে ধ্বংস করা হয়েছে। আমাদের কৃষিকে ধ্বংস করা হয়েছে, আমাদের জীববৈচিত্র্যকে ধ্বংস করা হয়েছে, আমাদের প্রাণ প্রকৃতিকে ধ্বংস করা হয়েছে এবং আমাদের যে জাতিগত অধিকার, সেই অধিকারের জায়গায় কিন্তু একটা বড় পেরেক কিন্তু আসলে ঠেকে দেওয়া হয়েছে।
অবশ্য ১৯৯৬ সালে গঙ্গার পানি বন্টন চুক্তি হয়, যা কিছুটা হলেও প্রাপ্য পানি নিশ্চিত করতে ভূমিকা রাখছে। তবে এই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আর ২ বছর পর।
আমরা বিশ্বব্যাংকের পরামর্শে ভূগর্ভস্থ পানির দিকে ঝুঁকে পড়েছি, কিন্তু সেটাও স্যাচুরেশনে চলে গেছে।
এখন এনভায়রনমেন্টটাকে বাঁচানোর জন্য সারফেস ওয়াটারের বিকল্প নেই। অতি দ্রুত আমাদের সাইড থেকে পলিটিক্যাল মাস্টারদেরকে নড়ানো, যাতে তারা ভারতের সাথে নেগোসিয়েশন শুরু করে।
farakka ব্যারাজের মাধ্যমে নদীর পানি সরানোয় শুধু বাংলাদেশ নয়, ভারতের মালদহ, মুর্শিদাবাদ সহ আরও উজানে বিহার ও উত্তরপ্রদেশে আকস্মিক বন্যা, নদী ভাঙনে প্রতি বছর ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে বহু মানুষ। Sarwar Sumon, Channel 24, Dhaka.